আমাদেরকে দিয়ে কাজ করিয়েছে, আমরা কি এমনি এমনি বেতন চাই? আমরা যে কাজ করেছি, শ্রম দিয়েছি, সেই শ্রমের মূল্য আমরা চাই, ঠিক কিনা বলেন? আমরা কি চাই? আমরা চাই সারা মাস মেশিনের চাকা ঘুরিয়ে, শিল্পের চাকা ঘুরিয়ে আমাদের তৈরি করা পোশাক বিদেশে রপ্তানি করবেন, সেই রপ্তানি করার টাকা বাংলাদেশে আসবে, সেই টাকা আমাদেরকে দিবেন, ঠিক কিনা বলেন? যেই মালিক আমাদেরকে দিয়ে কাজ করিয়েছে, আমরা সেই মালিকের বাসা ঘেরাও দিয়েছি, কিন্তু সেখানেও আপনারা আমাদেরকে থাকতে দেন নাই। এখন আমরা শ্রম ভবনে এসেছি। কোথায় এসেছি? শ্রম ভবনে এসেছি, যেখান থেকে সারা বাংলাদেশের শ্রম সেক্টর, শ্রম পরিস্থিতি নিয়ন্ত্রণ করা হয়। আমরা সেইখানে এসেছি। আমরা মালিক ভবনে নাই, আমরা শ্রমিক ভবনে এসেছি, ঠিক কিনা বলে? এইবার আর এই শ্রমিক ভবন থেকে টাকা না নিয়ে আর ঘরে ফিরতেছি না। সংগ্রামী।